আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে আলোচনা করব হাতের নখে সাদা দাগ থাকলে কি হয়। চলুন জেনে নিই। একজন ভাই প্রশ্ন করেছেন, হাতের নখের মধ্যখানে সাদা দাগ একজন মানুষ কতটা সৌভাগ্যবান তা প্রকাশ করে বলে আমি জানি। এই বিষয়ে ইসলামে কোনো নির্দেশনা আছে কি? কোরআন সুন্নাহ অনুযায়ী আলোচনা করলে খুশি হব। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, হাতের নখ দেখে একজন মানুষের শরীর স্বাস্থ্য, মন ও ব্যক্তিত্ব সম্পর্কে জানা যায়। চিকিৎসকরাও রোগীর শরীরে রক্ত সঞ্চালন বুঝতে নখের দিকে খেয়াল করে। প্রতিটি মানুষের নখের আকৃতি, রং আলাদা। তবে মেডিকেল অ্যাস্ট্রোলজি সূত্র মতে শরীরে রক্ত সঞ্চালনে অসুবিধা থাকলে নখে সাদা দাগ দেখা যায়। এছাড়াও শরীরে জিঙ্ক ও ক্যালসিয়ামের অভাবেও নখে সাদা দাগ দেখা যেতে পারে। এই নিয়ে আমাদের সমাজে প্রচলিত কিছু কুসংস্কার রয়েছে। এর মধ্যে হচ্ছে ভাগ্যর পূর্বাভাস হিসেবে বৃদ্ধাঙ্গুলের নখে এ চিহ্ন থাকলে ভালোবাসার মানুষকে কাছে পাওয়া যায়। তর্জনী আঙ্গুলের নখে সাদা দাগ থাকলে ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা তৈরি হয়, যে কোনো উৎস থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়। আর মধ্যমা আঙ্গুলের নখে সাদা দাগ থাকলে গুরুজনের সান্নিধ্য লাভ ও দ্রুত ভ্রমণ হতে পারে। অনামিকা আঙ্গুলের নখে সাদা দাগ থাকলে জীবনে সফলতা অর্জনের পূর্বাভাস দেয়। কনিষ্ঠ আঙ্গুলের নখে সাদা দাগ থাকলে জীবনের বিশেষ কোনো লক্ষ্য অর্জন হতে চলেছে বোঝা যায়। প্রিয় দর্শক, উপরে বর্ণিত এই প্রত্যেকটি বিশ্বাসই বলা যেতে পারে শিখ ও সাগিরার মতো, কেননা এর কোনো কথাই কোরআন এর দ্বারা সিদ্ধ নয়। এটি একেবারেই এসেছে আমাদের এই উপমহাদেশে হিন্দু ধর্মগ্রন্থ কর্তৃক রাশিফলের বিভিন্ন বই থেকে, এবং তারাই এই জাতির উদ্ভট কথা সমাজে প্রচলিত করেছেন। আপনার হাতে যদি কখনো সাদা ফুল দেখেন নখে, এ নিয়ে আপনার বাড়তি কিছু ভাবতে হবে না। মহান আল্লাহ হুকুমে এটি হয়েছে। মেডিকেল সায়েন্স বলেছে শরীরে রক্ত সঞ্চালিত অসুবিধা থাকলে নখে সাদা স্পষ্ট দাগ দেখা যায়। এছাড়াও আপনার শরীরে জিঙ্কের ও ক্যালসিয়ামের অভাবেও এমনটি হয়। সুতরাং আপনি এর বাইরে বাড়তি কিছু ভাববেন না। এতে আপনার ব্যবসার ক্ষতি বা ভাগ্যর উন্নতি অথবা মাহা মানহানির কোনোটার সাথে আপনার হাতের নখের এই সাদা দাগটি দায়ী নয়। কোরআন এবং হাদিস ঘেটে নখ সম্পর্কিত হাদিসটি পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শনি ও বুধবার নখ ও চুল কাটা যাবে না, নিশ্চয় তা শেষ কুষ্ঠ হওয়ার কারণ। আর নখ কাটা বা চুল কাটা অথবা ছোট করা সুন্নত, তবে নখ কাটা কয়েকটি দিনে নিষেধ করা হয়েছে, আর সেই দিনগুলো হলো শনিবার ও বুধবার, যেটা হাদিস দ্বারা প্রমাণিত। আর আপনি যখন নখ কাটবেন, সুন্নতি নিয়ম হলো ডান হাতের শাহাদত আঙ্গুল থেকে কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত, তারপর বাম হাতের কনিষ্ঠ থেকে শুরু করে বৃদ্ধা আঙ্গুল পর্যন্ত, সবশেষে ডান হাতের বৃদ্ধা আঙ্গুলের নখ কাটতে হবে। আর পায়ের নখ কাটার নিয়ম হলো ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুল পর্যন্ত। আর মেয়েদের চুল কাটার নিয়ম হলো যদি কারো চুলের আগা নষ্ট হয় বা ফেটে যায় তাহলে তার চুল কাটা যাবে, তবে কোনো মতে মেয়েদের চুল কেটে কাঁধের উপরে উঠানো যাবে না। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নির্দেশনার পন্থী। সুতরাং এত জানা হয়ে গেল আমাদের নখ এবং চুল সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এছাড়াও নখের সাদা দাগ নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস নেই, আর এই বিষয়ে কোনো কথাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই বলেননি। সুতরাং আমরা এ নিয়ে বাড়তি ধরনের কোনো গুজব কান না দিয়ে বরং ইসলামের সহি সুন্নাহকে আঁকড়ে ধরার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাবতীয় কুসংস্কার থেকে দূরে রাখুক, আমিন।